রকমারি খাবারে সমৃদ্ধ খুলনার ভোজন রসিকদের প্রধান আকর্ষণ কাচ্চি। আর এই কাচ্চির স্বাদে খুলনার নতুন মাত্রা নিয়ে এলো কেজিএফ বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্ট। নগরীর এম এ বাড়ি সড়কের এই রেস্টুরেন্টে খাবারের স্বাদ ও মানের ভোজন রসিকদের মন কাড়তে শুরু করেছে। দামও তাদের হাতের নাগালে, নামেও রয়েছে বৈচিত্র্য, যা হৃদয় কাটছে তরুণ তরুণীদের। নগরীর বিভিন্ন এলাকায় এমনকি বাইরে থেকেও প্রতিনিয়ত ছুটে আসছেন তারা। কেজিএফ বিরিয়ানি অ্যান্ড রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানান, এবার খুলনার বাইরে বসেই ঢাকা বা বিদেশিদের কাচ্চি পাওয়া যাবে। দাম ও স্বাদে সংযোজন করে মূল্য রাখা হয়েছে। সব ধরনের ক্রেতা সাধারণরা যেন আসতে পারেন সেদিকে নজর রাখা হয়েছে। খাবারের মান নিয়ে আমরা সবসময় আপোষহীন।
আমরা বাগমারা থেকে এসেছি, বাগমারা শহীদ স্কুল। ঠিক আছে সবই, রাইসটা একটু বেশি ভালো।
আমার নাম মুয়াজ নাইমা। খাবারটা অনেক ভালো, বর্ণালীটা অনেক।
আমি আসলে চাঁদ রাতে আজকে অনেক সময় বাইরে কিছু ইমার্জেন্সি কাজ ছিল, সেগুলো শেষ করে বাসায় ফিরবো। এখানে কাচ্চি ডাইং ছিল, এটা দেখে নান্না বিরিয়ানি কাচ্চি ডাইং আমি প্রায় আসতাম। হঠাৎ করে বাসায় এই মুহূর্তে লোকজন বাড়িতে চলে যাওয়ার কারণে তাদের খাবারটা আমি চাইলাম যে আমি একটু নতুন পরিসরে, যেহেতু কাচ্চি ডাইং চেঞ্জ হয়ে সেজেছে, অন্য কিছু পরিবেশ দেখে আমার ভালো লাগছে, এই জন্য আমি খাইতে আসলাম এবং খাবারের মানটা আমার কাছে আসলে ভালো লাগছে। আমি নিজে খেয়ে আমি তৃপ্তি পাইছি।
আসসালামু আলাইকুম। খুলনা শহরে অনেকগুলো খাবার প্রতিষ্ঠান রয়েছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে সোনাডাঙ্গা তো গোল্লামারির ভিতরেই অনেকগুলো খাবার প্রতিষ্ঠান রয়েছে এবং প্রচুর লোক কিন্তু এখানে খাবারের স্বাদের ভিন্নতার জন্য, খাবার গ্রহণের জন্য এখানে আসেন। তো এই প্রেক্ষাপটে আমরা আবার কেন এই ধরনের প্রতিষ্ঠান শুরু করলাম, এটা অনেকের মনেই প্রশ্ন আসে। তো তাদেরকে বলতে চাই, আসলে আমরাও গতানুগতিক নিয়মকে থেকে একটু ব্যতিক্রম ধরনের কিছু খাবার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যদিও বা আমাদের এটা বিরিয়ানি বিরিয়ানি হাউস, তবে আমাদের বিরিয়ানির পার্থক্যটা একটু অন্যরকম থাকবে এবং সাউথ ইন্ডিয়ান এবং আমাদের উপমহাদেশের যে অ্যারাবিক এবং টার্কিশ যে একটা ফ্লেভারের বিরিয়ানিগুলো আমরা এখানে প্রেজেন্টেশন করতে চাচ্ছি। এবং একটা জেনারেশনকে টার্গেট করেই আমাদের আসলে এই বিজনেসটা শুরু করা, সেটা হলো একটা ইয়াং জেনারেশনকে টার্গেট করা, যারা মোটামুটি খাদ্যকে একটা অন্যরকম উচ্চতা এন্টারটেনমেন্ট হিসাবে নিয়েছে এবং ওইসব ভোজন বিলাসী যারা খাবার খেয়ে খেতে পছন্দ করেন, খাওয়াতে পছন্দ করেন, টি দিতে পছন্দ করেন, মূলত তাদের জন্যই আমাদেরকে এই আয়োজন। আমাদের প্রতিষ্ঠানের নাম কেজিএফ বিরিয়ানি হাউস। আমাদের এখানে Arabic, Turkish, local food, Chinese, এছাড়াও ফাস্টফুড এবং বিভিন্ন বেভারেজ আইটেমও থাকবে।
কেজিএফ নাম দেওয়া হলো কেন?
কেজিএফ নাম দেওয়ার পিছনে আসলে গল্পটা অন্যরকম। এই আপনারা জানেন এই প্রতিষ্ঠানটা আগে কাচ্চি ড্যাং নামে ছিল এবং কাচ্চি ড্যাং নামটা নিয়ে অনেক দুর্লভ ছিল বা আরেকটা কাচ্চি ড্যাং জিরো পয়েন্ট হয়েছে। তো আমরা আর ওই নামটা চাইনি। ওই মালিক পরিবর্তন হওয়ার পর আমরা একটা নতুন নামে আসছি এবং হালের যে ক্রেজ একটা আছে, বর্তমান হালের ক্রেজ কেজিএফ কেজিএফ এর ফ্যাশনগুলো, তো আমরা সেখান থেকে অনু অনুপ্রাণিত হয়ে আমরা এই নামটা দিয়েছি কেজিএফ। মূলত ওই মুভির নামটাই কেজিএফ, সেই নামটাই এখানে, কারণ অন্য কোনো কারণ নেই। বিশেষভাবে আমরা বলবো আপনারা আগে আসলে আসতে হবে আমাদের খাবারের মানটা, যেহেতু আমরা এই নতুন ধরনের খাবারের স্বাদ নিয়ে খুলনাতে এসেছি, তো আগে খাবারটা আপনাদের খেতে হবে, তারপর বুঝতে হবে যে আমাদের স্বাদটা কেমন অন্যদের তুলনায়। আমরা কারোর সাথে কম্পেয়ার করবো না, কারোর সাথে প্রতিযোগিতা করবো না। আপনারা আসবেন, আমরা স্বতন্ত্র একটা স্বাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হব হয়েছি এবং আপনারা আমাদের খাবারটা একবার হলেও টেস্ট করুন, টেস্ট করে মন্তব্য করুন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তো তখনই আমরা বুঝবো যে আসলে আপনারা আপনাদের জন্য আমরা রেডি কিনা। তো দর্শকদের যারা দেখবেন মধুমতি নিউজে এবং যারা ভোজন রসিক আছেন তাদেরকে আমরা অনুরোধ করবো একটিবার হলো আমাদের এখানে এসে খেয়ে যাবেন।